আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের ভিডিও। তো সেদিন হলো শ্বশুরবাড়ি থেকে বাসায় চলে আসছিলাম, তো সেদিনকার ভিডিও আর কি। তো আসার সময় ভাবলাম কি চাল কুমড়া নিয়ে যাব বাসায়, আর হলো কুমড়া পাতা। যেহেতু বাড়িতে একটা চাল কুমড়া গাছ হয়েছে, তো চাল কুমড়া গাছটা না অনেকগুলা চাল কুমড়া হয়েছে, ছোট বড় আর কি অনেকগুলা, সবগুলা কিন্তু একই সাইজের না, ছোট বড় মিলায় অনেকগুলো আর কি চাল কুমড়া হয়েছে। আর কিছু কুমড়া পাতা নিয়ে যাব আর কি বাসায়। তো কুমড়া পাতা দিয়ে ডাল দিয়ে, মানে ডাল বেটে কুমড়া পাতা দিয়ে বড়া বানিয়ে খাবো, খুব ইচ্ছা করতেছে। আর এত টেস্টি না সেই কুমড়ার বড়াটা, কি আর বলবো। তবে আমার ননাস কিন্তু বানায় খাওয়াইছে আমাকে অলরেডি, খাওয়াও শেষ। তো আমি আবার বাসায় এনে আলাদা করে আর কি বানিয়ে খাবো আর কি। তো চাল কুমড়াগুলো দেখতেছিলাম। আর এই চাল কুমড়া গাছটা না যেহেতু বাড়িতে কেউ থাকে না সেইভাবে, মানে সেইভাবে বলতে বাড়িতে কিন্তু কেউই থাকে না, আমার শ্বশুরবাড়িতে কিন্তু কেউই থাকে না। তো যদি কেউ থাকতো তাহলে কিন্তু অনেক ধরনের গাছ লাগানো হইতো কিংবা যত্ন করা হইতো, তাই না? যেহেতু কেউ থাকে না, কেই বা গাছ লাগাবে আর কেই বা যত্ন করবে বলেন তো। তো এই চাল কুমড়া গাছটা কিন্তু এমনি এমনি হয়েছিল। তো আমার শাশুড়ি যখন বাড়িতে আসছে, বাড়িতে আসার পরে যখন দেখলো চাল কুমড়া গাছটা মোটামুটি বড় হয়েছে, এটা হওয়ার মতো আর কি, গাছটা হওয়ার মতো, মানে মুরব্বীরা কিন্তু দেখলে বোঝে কোন গাছটা হবে আর কোন গাছটা হবে না, তাই না? তো হওয়ার মতো যখন দেখছে তখন আর কি বাঁশের কঞ্চি কেটে কেটে মানে টাল দিছে আর কি। আমাদের এদিকে টাল বলি আমরা, টাল কিংবা জাংলা যেটাই হোক না কেন আমরা কিন্তু এটাই বলি। তো সেই টালটা দিছে আর কি। তো টালের মধ্যে আর কি কুমড়া, মানে কুমড়া গাছটা আর কি উঠাই দিছিল। তো ওইভাবে আর কি বেয়ে বেয়ে ছড়াই গেছে আর কি। তো মোটামুটি ছোট বড় অনেকগুলো আর কি চাল কুমড়া হয়েছে আলহামদুলিল্লাহ। আর আপনাদের ভাইয়া হলো এদিকে কোটা বানতেছে, আমরা এটাকে কোটা বলি। আমার শাশুড়ি হলো বাঁশটা কেটে এনে দিছে। আমাদের কিন্তু মানে বাঁশঝাড় আছে, তো ওইখান থেকে আর কি কেটে এনে দিছে, চিকন একটা বাঁশ। তো এটা দিয়ে এখন হলো আম পাড়া হবে গাছ থেকে। তো মোটামুটি অনেকগুলো গাছই আছে বাড়িতে, মানে আম গাছ। তো একদম অল্প অল্প আম হয়েছে এবার, মানে প্রত্যেকটা গাছেই না 5টা 6টা 7টা 8টা এরকম করে আর কি আম হয়েছে, মানে অনেক অনেক আম হয় নাই <laughs> এরকম আর কি। তো ভেতরের এই গাছটা আর হলো বাহিরের আরেকটা গাছ আছে, এই দুইটা গাছের আম রেখে দিছিল আমাদের জন্য আর কি। আর অন্যান্য যে গাছগুলো আছে ওই সমস্ত গাছের আমগুলো আর কি বাড়ির সবাই মিলে খাইছে। তো আমরা আসার পরে মানে যেহেতু চলে আসবো বাসায়, তাই জন্য আর কি আমার শাশুড়ি বলতেছিল, মানে ওনার ছেলেকে বলতেছিল আর কি যে গাছ থেকে আম পেড়ে খাও। এই ব্যাপারটা আবার আমার শাশুড়ি দেখতে খুব ভালো লাগে আর কি। আমার শাশুড়ি চায় আমরা যেন আমাদের নিজেদের গাছ থেকে মানে আম কাঁঠাল পেড়ে পেড়ে খাই, মানে এটা আমার শাশুড়ির মানে খুব ভালো লাগার একটা ব্যাপার। তাই জন্য আর কি আপনাদের ভাই আর কি আমার শাশুড়ির সামনে আর কি মানে আমগুলা পারতেছিল, আর আমার শাশুড়ি হলো বসে বসে দেখতেছিল।
তো সবগুলো আমই কিন্তু কাঁচা ছিল, হ্যাঁ, জাস্ট একটা আম পাকা ছিল, পাকা বলেই কিন্তু ওইটা পড়ার সাথে সাথে ফেটে গেছে, এরকম একটা অবস্থা। তো আমি হলো আমার মেয়েকে বলতেছিলাম আর আমার ননাসের মেয়েকে বলতেছিলাম কি যে আমগুলো কুড়ায় এনে রাখো। তো আমার মেয়ে আবার বোঝে না এগুলো, আসলে আমার ছেলে মেয়ে তো গ্রামে থাকে না, না গ্রামের ভাবমূর্তিগুলো বুঝতে পারে না ওরা। তো এগুলোর মধ্যে যে কী একটা মজা আমার ছেলে মেয়ে সত্যিই বোঝে না, যেহেতু গ্রামে এসে থাকা হয় না, বুঝতেই পারতেছেন। এক সপ্তাহ কিন্তু আমরা থাকি না কোনো সময়ই, মোটামুটি 3 দিন কি 4 দিনের মাথায় আর কি বাসায় চলে আসি, এরকম একটা অবস্থা। তাই জন্য আর কি আমার ছেলে মেয়ে আর কি গ্রামের ভাবমূর্তিগুলো সেভাবে বুঝতে পারে না। তবে আমার কাছে কিন্তু ভালো লাগে, গ্রাম জিনিসটা ভালোই লাগে এরকম। আর এখন হইলো মানে ভেতরের গাছের আমগুলো আর কি পাড়া হয়ে গেছে, এখন আর কি বাহিরের গাছের যে আম, মানে বাহিরের গাছে যে আম হয়েছে সেখান থেকে আর কি আমগুলো পারবে, তাই জন্য আর কি আপনাদের ভাইয়া বাইরে চলে গেছে। আর অল্প পরিমাণে আম হয়েছে, খুব বেশি যে হয়েছে তা কিন্তু না, দেখতেই পাচ্ছেন অল্প কয়েকটা আম হয়েছে। তো এই আমগুলো আমার শাশুড়ি বলতেছে বাসায় নিয়ে যাইতে, মানে নিয়ে আসতে বলতেছে আর কি। তো আমি এখান থেকে সবগুলো আনি নাই, অর্ধেকটা আনছি, অর্ধেকটা আম বাসায় নিয়ে আসছিলাম। তো বাসায় আনার পরে 2 দিন রাখার পরে পেকে গেছিলো, পাকার পরে আর কি আমরা খাইছিলাম, আর অনেক মিষ্টি ছিল, মানে পাকার পরে আর কি মিষ্টি মিষ্টি ছিল। তবে যেদিন আসছিলাম না সেদিন রাতের বেলা কিন্তু আমি একটা কাটছিলাম, প্রচণ্ড পরিমাণে টক ছিল, কাঁচা তো প্রচণ্ড পরিমাণে টক ছিল আর কি। তবে পাকার পরে কিন্তু একদম চিনির মতো মিষ্টি ছিল আলহামদুলিল্লাহ। তো যাই হোক, গাছের আম মানে নিজেদের গাছের আম খাইতে পারছি, এটাই অনেক কিছু। তো এই তো আপনাদের ভাইয়া হলো চাল কুমড়া কাটতেছে, আমরা যেহেতু বাসায় চলে আসবো তখন আর কি সবাই আমরা রেডি হয়ে গেছিলাম, মোটামুটি সবাই রেডি হয়ে গেছিলাম, গোছ গাছ করতেছিলাম। তো আমার শাশুড়ি বলতেছে মনে থাকতে থাকতে চাল কুমড়া মানে চাল কুমড়া দুটা কাইটা ফেলো। আর আমার নুন আসলে কিছু কুমড়া পাতা কেটে দিছে আর কি, কুমড়া পাতা কেটে দিছে, তারপরে কিছু কাঁঠালের বিচি দিয়ে দিছিল, যেহেতু আমরা কাঁঠাল খেতে পছন্দ করি না, কাঁঠালের বিচিটা লাইক করি, তাই জন্য আর কি কাঁঠালের বিচিগুলো আর কি দিয়ে দিছিল। তো এই তো মোটামুটি চাল কুমড়া, কুমড়া পাতা, তারপরে কাঁঠালের বিচি এইসব নিয়ে বাসায় চলে আসছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।